সবগুলি গোলাপ আমি নিয়ে বাসায় চলে যাই।
দুটা পিস, তিনটা পিস এরকম বিক্রি হয়, আবার একটা পিস।
হুম, ফলন তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো আসছে। সকালবেলা ঘুম থেকে উঠেই চিন্তা করতেছি কোথায় যাব কোথায় যাব। হঠাৎ করে মনে পড়লো ঢাকার খুব কাছেই একটা ভালো গ্রাম আছে, সেটা হচ্ছে বিরুলিয়া, যেটা গোলাপ গ্রাম নামে খুবই পরিচিত। যেই কথা সেই কাজ, চটপট বেরিয়ে পড়লাম এবং প্রিয়াঙ্কা সিটি পার হয়ে বিরুলিয়ার উদ্দেশ্যে আমরা এখন দিয়াবাড়ি পার হচ্ছি। ওই যে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, ওইটা কি লেখা? হ্যাঁ, এটা হচ্ছে বিরুলিয়া। বিরুলিয়া গ্রামটা এখান থেকেই শুরু। আসলে রাস্তায় এত ধুলা, শীতকালে এমনিও ধুলা অনেক বেশি, প্রচন্ড আকারে ধুলা। আমরা সাইনবোর্ডটা পার হয়ে একটুখানি সামনে যেয়ে এখান থেকে আমরা ডাইন পাশে মোড় নেব। foody tour নতুন একটি ট্রাভেল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বিরুলিয়া গ্রামে এসেছি, সাভারের গোলাপ গ্রামে। চতুর্পাশে শুধু গোলাপ আর গোলাপ, গোলাপের সমারোহে বর্তমানে আমি আছি। ঢাকা থেকে অনলি ফর আঠারো থেকে বিশ কিলোমিটার উত্তরা থেকে। আমরা যা আমি আসছি উত্তরা থেকে, যার জন্য আঠারো কিলোমিটার গাড়ি চালিয়ে অবশেষে বিরুলিয়া গ্রামে। চলুন তাহলে আজকে বিরুলিয়া গ্রামটি সম্পূর্ণটাই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। শত শত গোলাপের মাঝে আছি এখন, যেদিকে তাকাবেন শুধু গোলাপ আর গোলাপ, অজস্র পরিমাণে এখানে গোলাপ রয়েছে। এখানকার পরিবেশটা অনেকটা ভালো, মানে এতটা ভালো আসলে যানজট থেকে ঢাকা শহর থেকে বেরিয়ে একটু কোলাহল ছেড়ে মনে যে মনটা উৎফুল্ল আর ভালো লাগতেছে যা বলার মতো না। আর কত সুন্দর সুন্দর গোলাপ ফুল আমার দিকে চেয়ে আছে, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা যত এখানে দেখতেছেন ওইদিকে কিংবা এদিকে, চতুর্পাশে আসলেই গোলাপ আর গোলাপ। ওই যে মশারির মতো যেটা নেট আর কি, নেটটা দেওয়া, নেটের ওই পাশেও গোলাপ, ওই পাশে গোলাপ, আমার ডান সাইডে গোলাপ, বাম সাইডে গোলাপ, আমার সামনে গোলাপ, আমার পিছনেও গোলাপ, সব গোলাপ মনে হচ্ছে আমি একসাথে নিয়ে নিব। গোলাপের মাঝেই আছি, চতুর গোলাপের মাঝে আমি যেন হারিয়ে যাচ্ছি। মানে এতটা প্রফুল্ল লাগতেছে নিজের কাছে যা বলা যাবে না। মনে হচ্ছে সবগুলি গোলাপ আমি নিয়ে বাসায় চলে যাই। আমি একটা এখানকার যারা কর্মচারী আছে আমি একটু তার সাথে কথা বলি এবং কত করে পিস বিক্রি করে, কোথায় এটা পাঠায়, এটা সম্পর্কে একটু আলোচনা করব।
জমি কতটুকু আছে?
এক বিঘা।
এক বিঘা। এখানে প্রতিদিন কি ফুল তোলেন?
হুম, প্রতিদিন তুলি।
পাঠান কোন জায়গায় এটা?
এটা মনে করেন আমার এই এইখানে মার্কেট আছে গ্রামে, এই ব্যাপারে এইখানে আছে, মনে করেন ওইখানে বেচে কিনে আমরা করি হ্যাঁ কাছে এই রাত নটার সময়।
ও, রাত্রে বিক্রি হয় আর তোলেন সন্ধ্যাবেলায় নাকি না বিকালে?
হ্যাঁ, বিকালে, বিকালে, বৈকালবেলা তুলি।
ও, আমি তো মনে করছি মনে হয় সকালবেলা তোলা হয়।
না, বৈকালে।
ও, বিকালে তুলে ওইটা আপনি প্রসেস করে দেন এই বিরুলিয়া বাজারে মনে হয় নাকি?
না, আমার গ্রামে এই বাজার আছে, এখানে বাজার আছে, এই বাজারে আমরা বিক্রি করি।
ও
দেশের এই ব্যাপারী আছে হ্যাঁ কাছে, হ্যাঁ মনে করেন জিনিসটা হ্যাঁ আবার রাত তিনটার সময় ওই ঢাকায় যায়।
হুম। তা আনুমানিক ওরকম কত করে সেল হয়? তিনশো এক বান্ডিল হলে
ওখানে ওখানে মনে করেন দুইটা পিস তিনটা পিস এরকম বিক্রি হয়, আবার একটা পিস হয়, একদিন একরকম একরকম যারা তুলি নেই।
পিস কত করে? হুম, মানে এক একদিন এক এক রকমের এটা। কোনো আবার কোনো উৎসব বা হলে, যেমন ভ্যালেন্টাইন্স ডে বলেন বা ষোলোই ডিসেম্বর বলেন, এরকম কোনো ই হলে তখন ওকে দাম বৃদ্ধি পারে।
হুম, ওই ওই সময় মনে করেন দশ টাকা, পনেরো টাকা, আট টাকা এরকম হয় দিবস।
আপনি তো মনে হয় এখানকার, আপনার নিজের ক্ষেত নাকি কর্মচারী আপনি এখানে?
আমার নিজের,
ও, আপনার নিজের? যাক।
আমার নিজের সেটি, আমার নিজের মালিক এটা। এই জমি নিজের আমার, আমি নিজে ক্ষেত করছি এই বাগান, বাগানটা নিজেরই করছি আমি।
তার সাথে কথা বললাম, উনি হচ্ছে ওনার নিজের ক্ষেত, এক বিঘা জমির উপরে উনি গোলাপের চাষ করছেন। তো প্রায় একদিন পর একদিন কিংবা প্রতিদিন এটা গোলাপের উপরে নির্ভর করে কাটা হয়। তিনশো করে বা চারশো করে এক একটা বান্ডিল হয়।
তিনশো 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 করে তিনশো করে বান্ডি, তিনশো করে বান্ডি, তিনশো আমরা বান্ডি।
তিনশো করে, তিনশো করে, ও তিনশো করে বান্ডিল হয়। যদি পাইকারি হিসেবে নিতে চান কেউ তাহলে দুই টাকা থেকে তিন টাকা। এটা আসলেই এক একটা দিন এক এক রকমের রেট চলে।
হ্যাঁ, রেট চলে।
যদি কোনো উৎসব থেকে থাকে সেই উৎসবের সময় আসলে রেটটা আর একটু বাড়তি।
হ্যাঁ, ডবল ডবল।
তাহলে এখানে এসেই আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন বান্ডিল হিসেবে। যদি খুব বেশি লাগে, অনেকের বিয়ে উৎসব কিংবা জন্মদিন উৎসব হিসেবে আপনারা এখান থেকে নিয়ে গেলে আমার যা মনে হয় ঢাকা থেকে এক একটা পিস আপনার পঁচিশ টাকা, তিরিশ টাকা কিংবা কোনো কোনো উৎসবের সময় দেখা যাচ্ছে চল্লিশ টাকা করেও পড়ে।
কিলো লাগে। হ্যাঁ, আপনার
সে সেক্ষেত্রে আমি মনে করবো যে ঢাকার একদম কাছাকাছি আপনি এখান থেকে আসলে আপনার কস্টিংটাও কমলো অনেকটা। এখান থেকে আপনি তাজা নিজে পছন্দ করে ক্ষেত থেকে বললে আপনারা জায়গায় জায়গায় মানে যে ফুলটা দেখায় দিবেন সেটা আপনাকে তুলে দিবে, ওটাই তুলে দিবেন, তাই তো?
ওটা তুলে দিব। হ্যাঁ, অসুবিধা।
এইটা কি ফুল? এইটা
এটারে কয় কাকা মাম ফুল,
মাম ফুল। মাম পানি দেখছি, মাম ফুলও আছে।
মাম ফুলও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের এখানেই চাষ করা হয় তাহলে?
না, এটা চাষ হইব আমাকে এইখানে, যেমন আর পরে আইব। এটা আনছি ঢাকা শাহবাগ আছি।
ও, এমনি যারা যদি কেউ কিনতে চায় এই জন্য।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা
এটি আমাকে এলাকায়।
এটা এখানেই হয়।
হ্যাঁ, আমাকে এইটাও আমাকে এলাকারই।
এটা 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 কি ফুল?
এটারে কেউ কয় স্টেক, কেউ কয় গেল ফুল।
স্টিক বলে আমাদের এই ঢাকাতে স্টিক বলে আর কি।
হ্যাঁ, আমরাও স্টেক কই, আমরাও স্টেক।
তা গোলাপ কত করে পিস বিক্রি করেন?
গোলাপ হইলো মনে করেন তিন টাকা পিস, তিন টাকা পিস।
<laughs> তিন টাকা পিস। আর যদি একটু বেশি নেওয়া হয়?
বেশি না হইলে মনে করেন ধরেন নাইলে বিশ টাকা কম রাখলো। এই
আর এই মালাগুলি কত করে ই করেন?
মালাগুলি কাকা পঞ্চাশ হইতে পারে, দেড়শো তলি আছে।
এগুলা বানায় চাইলে বানায়ও দিতে পারবেন বা ইয়ে দিতে পারবেন।
হ, লগ লগ বানায় দিয়ে আবার দুই একটা ওই দেহালিকা ঝুলে রাখি।
হুম। তো ঢাকা শহরে তো প্রতিদিন ভালোই লোক আসে এখানে।
হ্যাঁ, লোক আসে, যেমন সপ্তাহে শুক্রবার দিন একটু ভালো আসে।
দেখি সামনে আর কি আছে, ঘুরে নি।
মাথার ব্যান্ড।
কথা হয়েছিল সেই মামার কাছ থেকে রিজনেবল প্রাইসের ভিতরে অনেকগুলি গোলাপ ফুল কিনেছি। আমার কাছ থেকে তিন টাকা করে পিস নিয়েছে। এই যে গোলাপ বাগান, তরতাজা গোলাপ, আমাকে আমি যা যা পছন্দ করেছি, যেটা যেটা পছন্দ করেছি সেটা সেটাই আমাকে উনি কেটে দিয়েছেন। আজকের এই বিরুলিয়া গ্রাম থেকে বিদায় নিব। অবশেষে লাস্টে একটি কথাই আপনাদেরকে বলবো, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে শেয়ার করেন, কমেন্টস করেন, লাইক দেন এবং foody tour সাথেই থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ওপেন করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।